হরে কৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ সবাইকে। তো আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী। তো জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, অপরা একাদশী। তো আশা করি আপনারা সবাই ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে ভগবানের ভগবানকে জাগরণ দিয়ে মঙ্গল আরতি করে নিয়েছেন, ভগবানের চরণে পুষ্প তুলসীপত্র তো দিয়েছেন এবং তুলসী পরিক্রমাও করে নিয়েছেন। তো একাদশীর দিন আপনারা যে যেভাবে থাকুন, যেভাবেই থাকুন, সূচি অসূচি যেভাবেই থাকুন, একাদশী ব্রত করবেন। শাস্ত্রে উল্লেখ আছে আট থেকে আশি, যদি কেউ নরক যন্ত্রণা ভোগ করতে না চায় তাহলে তাকে একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। তো এই একাদশীর দিনে আপনারা বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, মালা করবেন বেশি করে। এবং একাদশীর দিন আজকে যেহেতু, তো একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করে নেওয়া যাবে। তো একাদশীর দিন আপনারা যদি পারেন রাত্রি জাগরণ করতে, তাহলে খুবই ভালো হয়। আর যদি নির্জলা একাদশী করতে পারেন তো খুবই ভালো, আর যদি নির্জলা একাদশী করতে না পারেন তাহলে ফল জল গ্রহণ করেও একাদশী পালন করে নেওয়া যায়। তো একাদশীর কালকে সঠিক সময়ে একাদশীর পালনটা সেরে নেবেন। তো একাদশীর পালন হচ্ছে কাল আগামীকালকে চারটা উনপঞ্চাশ থেকে নয়টা উনিশের মধ্যে। তো একাদশীর পরের দিন একাদশীর পালনটা সঠিক সময়ে করা খুবই মাহাত্ম্য। আর না হলে পালন যদি সঠিক সময় না হয় তাহলে সেই পালনের কোনো মূল্য থাকে না। তো এক আজকে যেহেতু একাদশী, তো একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা শুনে নেওয়া যায়। অপরা একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষে একাদশী কি নামে প্রসিদ্ধা এবং তাহার মাহাত্ম্যই বা কি? আমি শ্রবণ করিতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ অনুগ্রহপূর্বক তাহা বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, মানবগণের মঙ্গলের জন্য আপনি উত্তম প্রশ্ন করিয়াছেন। বহু পূর্ণ প্রদায়িনী, মহাপাতক নাশিনী ও পুত্রদাত্রী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করেন। ব্রহ্ম হত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যাকারী, পরনিন্দুক, পরস্ত্রীগামী সকলেই এই ব্রত পালনে নিষ্পাপ হইয়া থাকে। যাহারা মিথ্যা সাক্ষ্যদান, ওজন বিষয়ে ছলনা, বেদের মিথ্যা ব্যাখ্যা প্রদান, জ্যোতিষে মিথ্যা গণনা, মিথ্যা চিকিৎসায় রত থাকে, তাহারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। তাহারাও যদি এই ব্রত পালন করে তবে উক্ত পাপ হইতে মুক্ত হয়। ক্ষত্রিয় স্বধর্ম ত্যাগ করিয়া যদি কুরুক্ষেত্র হইতে পলায়ন করে, যদি যুদ্ধক্ষেত্র হইতে পলায়ন করে, তবে সে ঘোরতর নরকে পতিত হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হইয়া স্বর্গে যায়। মকর রাশিগত রবি যুক্ত মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাসে যে পুণ্য হয়, গয়া ধামে বিষ্ণুপাদ পদে পিণ্ডদানে পিতৃগণের যে ফলপ্রাপ্তি হয়, সিংহ রাশিগত বৃহস্পতিতে গৌতমী নদী স্নানে কেদার বদ্রীনাথ যাত্রা ও সেই তীর্থ সেবনে, কুরুক্ষেত্রে গ্রহণ যোগে স্নানে, হস্তি অর্শ সুবর্ণ দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করিলে অনায়াসে সেই সকল ফল লাভ হইয়া থাকে। এই অপরা ব্রত মহা পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নি তুল্য, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহরূপ। এই ব্রত বিনা যে ব্যক্তি জীবন ধারণ করে, জলেতে বুদবদের ন্যায় তাহাদের জন্ম মরণেই সার মাত্র হইয়া থাকে। অপরা একাদশীতে উপবাস পূর্বক বিষ্ণু পূজা করিলে সর্বপাপ ও নির্মুক্ত হইয়া বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করিলে গো সহস্র দানের ফল লাভ হইয়া থাকে। এ হলো ব্রত মাহাত্ম্য কথা। তো আজকে যেহেতু একাদশী, তো আবার আপনারা সবাই এই গ্রন্থটি পাঠ করে নেবেন। গ্রন্থে একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করে নেবেন বা শ্রবণ করে নেবেন। যদি গ্রন্থটি না থাকে তাহলে আমার এই ভিডিওটি দেখে শুনে নেবেন, তাহলেও আপনাদের ফল লাভ হবে। হরে কৃষ্ণ, দণ্ডবত। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে।